আষাঢ় মাসের শেষ দিক, আকাশে কালো মেঘের ছায়া। দূরে বজ্রপাতের আলোয় হঠাৎ এক নিম্নগামী পথ দেখা যায়, যেখানে কাঁদার গন্ধে ভিজে আছে ছোট্ট গ্রাম চন্দ্রপুর। চন্দ্রপুর নাম শুনলেই মনে হয় শান্ত একটা জায়গা, কিন্তু যেই রাতে পূর্ণিমা ওঠে তখন এই গ্রামের চারদিক থেকে অদ্ভুত একটা গন্ধ আসে, যেন পোড়া চন্দন আর ভেজা মাটি একসাথে পচে গেছে। সেই রাতে গ্রামের সীমানায় এসে দাঁড়ায় এক যুবক, অরিন্দম। তার হাতে একটা পুরনো ছাতা, চোখে ক্লান্তি, মুখে কিছুটা ভয়। সে এসেছে কলকাতা থেকে প্রাচীন জমিদার বাড়ির নথিপত্র দেখতে। গ্রামবাসীরা বলে সেই জমিদার বাড়ির কাছের শ্মশানটা অভিশপ্ত। অরিন্দম ছাতাটা ঠিক করে একটা চায়ের দোকানের সামনে দাঁড়ায়। চায়ের দোকানদার নিতাই কাকা, মাথায় গামছা, মুখে সন্দেহের রেখা।
এই গ্রামটা কি চন্দ্রপুর?
হ্যাঁ বাবু, কিন্তু এই সময়ে কেউ আসে না এদিকে। রাত্রি নামছে, মেঘ ভারী। কোথায় যাবেন?
আমি জমিদার বাড়িটা দেখতে এসেছি। শুনেছি ওখানে পুরনো দলিল আছে।
নিতাই কাকা চুপ করে কিছুক্ষণ তাকিয়ে।
ও বাড়ি? ওখানে কেউ যায় না এখন। বহু বছর ধরেই ওখানে আলো দেখা যায়, আবার কুয়াশার ভেতর কেউ হাঁটে।
অরিন্দম হেসে,
ভূতের গল্প বুঝি? গল্প বললে ভালোই হতো বাবু, কিন্তু যাদের নিয়ে গল্প হয় তারা ফিরে আসে না।
অরিন্দম তার ছাতা তুলে নেয়।
ঠিক আছে, আমি এক রাতের জন্য থেকেই দেখি কি আছে ওখানে।
বলে সে এগিয়ে যায় গ্রামের উত্তর দিকে। রাস্তাটা কাদায় ভর্তি, পায়ের নিচে জল জমে আছে। মাঝে মাঝে ঝোপের আড়ালে চোখ জ্বলে ওঠে, যেন কেউ তাকিয়ে আছে। দুপাশে পুরনো অশ্বত্থ আর বটগাছের মিশ্র ছায়া। গাছের শিকড়গুলো যেন মৃত হাতের মতো ছুঁয়ে যাচ্ছে মাটিকে। বাতাসে এক ধরনের ধোঁয়ামাখা গন্ধ, জানাই যাচ্ছে না ধূপ না পচন। হঠাৎ মৃদু আওয়াজ।
কে ওখানে?
অরিন্দম থমকে যায়। সামনে কেউ নেই। আওয়াজটা যেন গাছের ভেতর থেকে এলো। আবার নিস্তব্ধতা। দূরে দেখা যায় ভাঙাচোরা এক বিশাল গেট, চন্দ্রপুর জমিদার বাড়ি। গেটের ওপরে মরচে ধরা লোহার লেখা অর্ধেক মুছে গেছে। অরিন্দম গেট ঠেলে ভেতরে ঢোকে। পুরনো দালানের দেওয়ালে শ্যাওলা, জানালায় মাকড়সার জাল। মেঝেতে শুকনো পাতার ওপর নিজের পদধ্বনি প্রতিধ্বনি তুলছে। একটা ঘরের কোণে পুরনো কাঠের চেয়ার। চেয়ারের ওপর একটা আলোকচিত্র, এক বৃদ্ধা, চোখ দুটো ফাঁকা, ঠোঁটে অদ্ভুত হাসি। অরিন্দম ছবিটা তুলে দেখতে চায়।
কিন্তু হঠাৎ ছাদের উপর থেকে পায়েলের আওয়াজ এলো।
কে আছে এখানে?
অরিন্দম চিৎকার করে। নিঃশব্দ। শুধু ওপরতলার মেঝেতে কারো পায়ের শব্দ ধীরে ধীরে এগিয়ে আসছে। অরিন্দম টর্চ জ্বালায়, আলো পড়ে এক পুরনো সিঁড়িতে। ধুলোর ভেতর পদচিহ্ন দেখা যাচ্ছে, নতুন, একদম পরিষ্কার। মনে হলো কেউ মাত্রই নেমেছে উপরের ঘর থেকে। সে এগিয়ে যায় সিঁড়ির দিকে। প্রতিটি ধাপ যেন তার নিচে কেঁপে ওঠে। উপরে পৌঁছে দেখে দরজার ফাঁক দিয়ে হালকা আলো পড়ছে। অরিন্দম দরজার সামনে এসে দাঁড়ায়। হঠাৎ মৃদু আওয়াজ।
বাবু, ওদিকে যেও না।
এইবার কণ্ঠটা স্পষ্ট। সে ঘুরে তাকায়, কেউ নেই। দরজার ফাঁকে শুধু একটা ছায়া দেখা যায়, এক নারীর অবয়ব, চুল ঝুলছে কাঁধে। অরিন্দম ভয়ে পিছিয়ে যায়, কিন্তু কৌতূহল তাকে টানে। সে দরজা ঠেলে ভেতরে ঢোকে। ভেতরে এক পুরনো ঘর, দেয়ালে আয়না, টেবিলের ওপর পিতলের প্রদীপ, আর মেঝেতে ছড়িয়ে থাকা সাদা ফুল, শ্মশানের বেলফুল। দেয়ালের কোণে পুরনো লেখা, রক্তে আঁকা মতো।
সে এখনো ফেরেনি।
অরিন্দমের কণ্ঠ শুকিয়ে যায়। হঠাৎ আয়নায় নিজের প্রতিবিম্বের পাশে আরেকটা মুখ দেখা যায়। একটা মেয়ের লাল কাপড়ে, চোখ জ্বলছে লাল আলোয়। অরিন্দম।
তুমি কে?
মেয়েটি মৃদু হাসিতে।
তুমি এসেছ, তাই আমি জেগে উঠেছি।
অরিন্দমের টর্চ নিভে যায়। চারদিক অন্ধকার, আর বাতাসে শুধু একটা শব্দ ভেসে আসে, শ্মশানের ছায়া কখনো মরে না, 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 শ্মশানের ছায়া কখনো।